আরিয়ান যখনই জেসিকে আদর করতে যাবে তখনই খটখট করে কোত্থেকে একটা শব্দ এলো। আরিয়ান আর জেসি শোয়া থেকে উঠে এদিক ওদিক তাকালো। আরিয়ান বলল, কোথায় যেন শব্দ হলো। জেসি বলল, চারিদিকে নীরব নিস্তব্ধ, তাই তোমার মনে হয়েছে কোথায় যেন শব্দ হলো। হতেও পারে, চলো শুরু করি। যখনই ওরা আবারও শুতে গেল তখনও আবারও শব্দ হলো। আরিয়ান আর জেসি এবারেই উঠে গেল। আরিয়ান বলল, আমি নিশ্চিত কোথা থেকে একটা শব্দ হচ্ছে। আরিয়ান নেমে রুমে সব জায়গায় ভালো করে দেখতে লাগলো, এমনকি বাথরুমের দরজা খুলেও দেখলো, কোথাও কিছু দেখলো না। তারপর খাটের নিচে দেখলো, ওখানেও কিছু নেই। এরপর জেসি বলল, বলেছি না তোমার ভুল ধারণা, আমি তো কোনো শব্দ শুনতে পেলাম না, চলো তো শুয়ে পড়ি। বলে আরিয়ান আর জেসি আবারও শুয়ে পড়ল। আরিয়ান যখন আবার জেসিকে আদর করতে যাবে তখন আবারও শব্দ হলো। এবার জেসিও শুনেছে। জেসি বলল, আমার মনে হচ্ছে দরজায় কে যেন টোকা দিয়েছে। আমাদের ঘরে তো তুমি আর আমি এবং আমার পঙ্গু মা ছাড়া আর কেউ নেই। মা তো হাঁটতেই পারে না, সারাদিন বিছানায় শুয়ে থাকে, এমনকি পায়খানা প্রস্রাবও বিছানায় করে। তাহলে আমাদের দরজায় টোকা দিল কে? চলো তো দরজা খুলে দেখি, আমার মনে হয় ঘরে চোর ঢুকেছে। ওরা খাট থেকে নেমে গিয়ে দরজা খুলে বাইরে আসলো, কাউকে দেখলো না। এরপর ওরা রান্নাঘরে গিয়ে দেখলো, ওখানেও কেউ নেই। এরপর ড্রয়িং রুমে আসলো, ওখানেও কেউ নেই। তারপর দুজনে মায়ের রুমের দিকে গেল, দেখলো মা ঘুমাচ্ছে, মায়ের কোনো নড়াচড়া নেই। আরিয়ান মায়ের খাটের নিচেও দেখলো, ওখানেও কেউ নেই। তারপর জেসির কাছে এসে বলল, এখানেও তো কেউ নেই, তাহলে দরজায় টোকা দিল কে? চলো রুমে চলো, তারপর বলছি। ওরা রুমে আসলো। খাটের উপরে বসে জেসি বলল, আমার মনে হয় আমাদের আগের ভাড়াটিয়া এ কারণে এখান থেকে চলে গেছে। কি কারণে? আমার মনে হয় এ বাসায় কোনো অশুভ শক্তি আছে। আমি ওসব বিশ্বাস করি না। বিশ্বাস করো আর না করো, তুমি এক কাজ করিও, কালকে অফিস থেকে আসার সময় মসজিদের হুজুর নিয়ে এসো, উনি দোয়া দরুদ পরে ঘর বন্ধ করে দেবে। আচ্ছা দেখা যাক, আজ আর কিছু করতে হবে না, এখন শুয়ে পড়ি বলেই দুজনে শুয়ে পড়ল। পরের দিন সকালবেলা আরিয়ান অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে মায়ের রুমে আসলো। মা দোলা বেগম তখনও শুয়েছিল। আরিয়ান মায়ের কাছে গিয়ে বলল, মা এখন কেমন লাগছে? দোলা বেগম বলল, হে বয়সে আর ভালো থাকা, মরে গেলেই বাঁচি রে বাবা। মা, তুমি মরে গেলে পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ থাকবে না, সুতরাং তুমি মরার কথা বলো না। তুই কি এখন অফিসে যাচ্ছিস বাবা? হ্যাঁ মা, অফিসে যাচ্ছি। তোমার জন্য কিছু আনতে হবে? না রে বাবা, আমার কিচ্ছু লাগবে না, তুই তাড়াতাড়ি বাসায় ফিরে আসিস। তুই বাইরে থাকলে মনটা সারাক্ষণ উচাটনে থাকে, পঙ্গু মানুষ, নড়াচড়া করতে পারি না। মা তুমি চিন্তা করিও না, এবার প্রভিডেন্ট ফান্ড থেকে টাকা তুলে তোমাকে চেন্নাই ভেলুরে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো, দেখবে তুমি আবার আগের মতো হাঁটতে পারবে। ঠিক আছে বাবা, তুই অফিসে যা, তোর আবার দেরি হয়ে যাবে। আরিয়ান অফিসের উদ্দেশ্যে চলে গেল। আরিয়ান যখন অফিসে যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে নামছিল তখন আরিয়ানের সাথে একটা অপরিচিত ছেলের ক্রস হয়। ছেলেটির নাম ছিল আজাদ। আজাদ আরিয়ানকে দেখে কিছুটা ভয় পেলে সাহসের সাথে পাশ কেটে চলে যায়। আরিয়ান নিচে নেমে যায়, আজাদ উপরে উঠে আসে। আজাদ আরিয়ানদের বাসার সামনে এসে কলিং বেল টিপল।
জেসি দরজা খুলে দিল। আজাদকে দেখে বলল, এত তাড়াতাড়ি কেন আসলে? আর একটু হলে তো আমার স্বামীর সামনে পড়ে যেতে। ওনার সাথে আমার সিঁড়িতে দেখা হয়েছে, তোমাকে চিনতে পারেনি তো? চিনবে কিভাবে? উনি কি কখনো আমাকে দেখেছে নাকি? প্রতিদিনই তো অফিসে যাওয়ার পরে আমি তোমার বাসায় আসি। জেসির মন খারাপ ছিল। আজাদ বলল, কি ব্যাপার, তোমার মন খারাপ কেন? দরজায় দাঁড়িয়ে ওসব কথা বলা যাবে না। আমার শাশুড়ি পঙ্গু হলেও কান কিন্তু হরিণের মতো। চলো আমার রুমে চলো। বলেই আজাদ ও জেসি রুমের দিকে চলে গেল। আরিয়ান অফিসে বসে বসে কাজ করছিল। এমন সময় পিয়ন শফিউল এসে আরিয়ানের টেবিলে এক কাপ চা দিল। তারপর বলল, স্যার আপনার আর কিছু লাগলে বলিয়েন। আচ্ছা বলবো। শফিউল চলে যাচ্ছিল। এমন সময় আরিয়ান আবারও ডাক দিয়ে বলল, আচ্ছা শফিউল। শফিউল ঘুরে দাঁড়িয়ে বলল, কিছু লাগবে স্যার? আচ্ছা, তোমার সাথে কি এই এলাকার ইমাম সাহেবের সাথে পরিচয় আছে? কেন বলুন তো স্যার? আমার বাসাটা একটু বন করতে হবে, ভূতের উৎপাত বেড়ে গেছে। স্যার, আমার সাথে ইমাম সাহেবের পরিচয় না থাকলেও একটা কবিরাজের সাথে পরিচয় আছে। কবিরাজ নয়, আমার দরকার ইমাম সাহেব, কামেল হুজুর। আমি ইসলামিক শরিয়া মোতাবেক আমার রুমগুলো দোয়া দরুদ দিয়ে বন করব। স্যার, আপনার ঘরে যে ভূত ঢুকেছে সেটা কি হিন্দু ভূত নাকি মুসলিম ভূত আপনি কিভাবে বুঝবেন? দোয়া দরুদ পড়লে যদি মুসলিম ভূত হয় তাহলে পালিয়ে যাবে, কিন্তু হিন্দু ভূত হলে কি পালাবে? এজন্যই বলছি কবিরাজ হলে সব ভূত পালিয়ে যাবে। আরিয়ান মনে মনে চিন্তা করলো, এজন্যই বুঝি কবি সাহিত্যিকরা বলে গেছেন, শিক্ষিতের সাথে ঝগড়া করো, মূর্খের সাথে তর্ক করিও না। আরিয়ান আর শফিকুলের সাথে তর্কে জড়ালো না, বলল, তুমি যাও, আমি পরে দেখছি। শফিউল চলে গেল। এদিকে জেসি আর আজাদ খাটের উপরে বসে বসে কথা বলছিল। জেসি বলল, একটা সময় মনে করতাম চাকরিজীবী স্বামী ভালো, ব্যবসায়ী স্বামীরা দিনরাত 24 ঘন্টা ব্যবসা নিয়ে পড়ে থাকে, তাই চাকরিজীবী স্বামী বিয়ে করলাম। এখন দেখি চাকরিজীবীদের কোনো স্বাধীনতা নেই, মন চাইলেও কোথাও ঘুরতে যেতে পারি না, স্বামীটাকে নিয়ে যে কোথাও ঘুরবো সেই সুযোগও নেই, রাতেও ঠিকমতো সময় দেয় না, বলে সকালে অফিস আছে। আজাদ বলল, তোমার সব কথা তো শুনলাম, এখন আমার হাতে সময় নেই, তাড়াতাড়ি কাজ সেরে আমাকে বিদায় দাও। ঠিকই বলেছ, কখন আবার আমার শাশুড়ি আমাকে ডাক দেয় তার কোনো ঠিক নেই, চলো তাড়াতাড়ি সেরে ফেলি। যখনই ওরা শুয়ে একজন আরেকজনকে আদর করতে যাবে, এমন সময় দরজা লক করার শব্দ পেল। সাথে সাথে জেসি এবং আজাদ শোয়া থেকে উঠে বসে গেল। আজাদ বলল, দরজা লক করলো কে? তোমার শাশুড়ি এসে দরজা লক করে দিল নাকি? আমার শাশুড়ি তো পঙ্গু, হাঁটাচলা করতে পারে না, তাহলে দরজা লক করলো কে? আগে গিয়ে দেখি সত্যি সত্যি দরজা লক করলো নাকি এমনি শব্দ হলো। আজাদ দরজার কাছে এসে দেখলো বাহির থেকে কে যেন দরজা লক করে দিয়েছে। আজাদ বলল, সত্যি তো, বাহির থেকে কে দরজা লক করে দিয়েছে, দরজা তো খুলতে পারছি না। জেসি দৌড়ে এসে সেও চেষ্টা করলো দরজা খোলার জন্য, কিন্তু দরজা খুলতেই পারলো না। আজাদ বলল, এই কাজ কে করলো? সম্ভবত অশুভ শক্তি দরজা নক করে দিয়েছে। কি বলো, অশুভ শক্তি? হ্যাঁ, আজ বেশ কয়েকদিন ধরে আমরা স্বামী স্ত্রী কিছু করতে গেলে এমন সময় এরকম কিছু ঘটনা ঘটছে। এইসব ঘটনা কে করে আমরা নিজেরাও জানি না, কাউকে দেখিও না। দোলা বেগম শুয়ে শুয়ে তার ছেলেকে ফোন করলো। আরিয়ান তখন অফিসের কাজ করছিল।
মায়ের কল পেয়ে রিসিভ করে বলল, হ্যালো মা, কিছু বলবে? বাবা তুই কোথায়? মা আমি তো অফিসে। বাবা তুই একটু তাড়াতাড়ি বাসায় আয়। কেন মা, তোমার কি খারাপ লাগছে? হ্যাঁ বাবা, তুই যত তাড়াতাড়ি পারিস বাসায় আয়। আরিয়ান বলল, ঠিক আছে মা, আমি আসছি। বলেই মোবাইলের লাইন কেটে আরিয়ান বাসার উদ্দেশ্যে চলে গেল। আরিয়ান দোলা বেগমের রুমে এসে বলল, মা এখন তোমার কেমন লাগছে? দোলা বেগম বলল, আমার আগের চাইতে একটু ভালো লাগছে। বৌমা কোথায় একটু খুঁজে দেখতো, তাকে পাচ্ছি না কেন? আমি অফিসে যাওয়ার সময় সে তো বাসায় ছিল, এখন আবার কোথায় গেল? তোর রুমের দিকে গিয়ে দেখ, হয়তো রুমে ঘুমাচ্ছে। আরিয়ান তখন মায়ের রুম থেকে নিজের রুমের দিকে চলে গেল। নিজের রুমে এসে দেখতে পেল বাহির থেকে দরজা লক করা। দরজা খুলে ভেতরে ঢুকতে দেখতে পেল জেসির সাথে একটা ছেলে বসে কথা বলছে। আরিয়ানকে দেখে জেসি এবং আজাদ ভয় পেয়ে গেল। জেসি বলল, আরিয়ান তুমি এমন অবেলায়? হ্যাঁ, আমি অবেলায় যদি না আসতাম তাহলে তোমার আসল রূপ আমার কাছে কখনোই ধরা পড়তো না। ঘরে আমার পঙ্গু মা, অফিসে আমি দিনরাত পরিশ্রম করে মরছি, আর তুমি পরপুরুষ নিয়ে, ছি ছি। জেসি বলল, আমাকে মাফ করে দাও, এমন ভুল আমি আর দ্বিতীয়বার করব না। তোমাকে মাফ করি বা না করি সেটা পরে, কিন্তু আমি ভাবছি তোমাদের ঘরের ভেতরে রেখে বাহিরে দরজা লক করে দিয়ে আমার এত বড় উপকারটা কে করলো? আমি করেছি। ওরা সবাই ঘাড় ঘুরিয়ে দেখে অবাক হয়ে গেল। হ্যালো ভিউয়ার্স, দরজাটা লক করলো কে? কিংবা আরিয়ান জেসির মিলনের সময় খটখট আওয়াজ করে কে? এখন এসে কে বলল আমি লক করেছি? সব প্রশ্নের উত্তর জানতে হলে অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য। আপনারা যদি আগামী পর্ব দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা আপনাদের মতামতের উপর ভিত্তি করে দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমাদের গল্পটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।